চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের ১০ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করব? পরে আমি আইসা পড়ছি, আমি আমার স্বামীর লগত তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম, না এটা তো একজন আলেম মানুষ হলো, আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সিঁড়ির উপরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
বিয়ের ১ ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাক প্রদান করেন তিনি। ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করলে কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি। অভিযুক্ত ওই মুহতামিম ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কামালপুর গ্রামের ইসমত আলী আশিকি এবং মসজিদের ভেতরে যৌন মিলনে সহায়তাকারী ইমামের নাম কফিল উদ্দিন। সে টেপিরবাড়ি পশ্চিমপাড়া গ্রামের আরফান আলী শাহী জামি মসজিদের ইমাম ও খতিব। অভিযুক্ত ইসমত আলী আশিকি গত প্রায় ৪ বছর যাবৎ ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মুহতামিমের দায়িত্ব পালন করে আসছেন। পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়।
আধা ঘন্টা তোরা কেন ইল্লা সিস্টেম করে তুই আকাম করস?
পরবর্তীতে মসজিদের ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিক বরখাস্ত করে মসজিদ কমিটি ও মুসল্লিরা। গত শনিবার ১৪ ডিসেম্বর বিকেলে সরজমিনে অনুসন্ধানকালে প্রত্যক্ষদর্শী সাক্ষী কফিল উদ্দিন ঘটনাটির সত্যতা নিশ্চিত করেন।
তুমি মসজিদের চাবিটা তুমি তালা মারা থাকো বাসায়, তুমি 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 মসজিদের বারান্দা তালা মারতা না।
আমি তালা মারি, তালা চাবি কার কাছে?
তা আমার মসজিদের চাবি তার কাছে থাকবে কেন?
বিয়েটা কি রাত্রে পড়াইছিলেন হুজুর? পরে এশারের পরে? পরে এশারের পরে বিয়ে করেছেন ৯টার দিকে না ৮টার দিকে?
এশারের পরে।
এশারের পরে। বিয়ে কার সাথে করাইছিলেন? আশিকের সাথে। আশিক কি করে?
আশিক, আশিক, আশিক।
আশিক কি হুজুর?
হ্যাঁ।
উনি নিজেই বিয়ে করছে।
হ্যাঁ।
পরে
শিরিক করছে না প্রস্রাবখানায় গেছে, এটাও জানি না।
আপনার একটা সম্পর্ক আছে, ব্যক্তিগত সম্পর্ক, আপনি বাসায় কাটাইতেন, আপনি বাড়িতে দিতেন।
এটা ঠিক আছে। আমি কই, যদি মহিলা আমার কথা কয়, তাহলে আমি হাইসে যাই, তাহলে তোর
না, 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 অসম্ভব। আমি তো হে দুই নম্বর। সেটা আমার মহিলা রাখে দেবো।
আপনি মহিলা এটা হচ্ছে একটা অপরাধ।
মানে উনি আপনি কইছিলেন?
আমি তো জানি, দাঁড়া, তুমি এই পাশে, আমি ইয়া দিতেছি।
মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করব? পরে আমি আশা পড়ছি, আমি আমার স্বামীর লগত তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম না, এটা তো একজন আলেম মানুষ হলো, আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সিঁড়ির উপরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
বিয়ের ১ ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাক প্রদান করেন তিনি। ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করলে কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি। অভিযুক্ত ওই মুহতামিম ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কামালপুর গ্রামের ইসমত আলী আশিকি এবং মসজিদের।